মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে ৭,৫০০ কোটি টাকা আত্মসাতের মামলা করবে দুদক। Gazipur এর সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীরের বিরুদ্ধে ৭,৫০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করবে দুর্নীতি দমন কমিশন দুদক ঢাকা। রোববার সকালে দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎ ও বিদেশে পাচারের অভিযোগে Gazipur এর সাবেক মেয়র Jahangir Alam এর বিরুদ্ধে মামলা করার অনুমোদন দিয়েছে। রোববার সকালে দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম সাংবাদিকদের মামলার অনুমোদনের এ তথ্য জানিয়েছেন। অভিযুক্তদের মধ্যে আরও রয়েছেন Gazipur সিটি কর্পোরেশনে দীর্ঘদিন কর্মরত প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়াও। দুদকের অভিযোগে বলা হয়েছে, আসামিরা সিটি কর্পোরেশনে ভুয়া টেন্ডার ও বিল তৈরি করে নিজেদের মালিকানাধীন ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেন। এর মাধ্যমে উন্নয়ন ও রাজস্ব তহবিল থেকে ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, ঢাকা।